এর মধ্যে ফয়সলা করলো প্রত্যেক বাড়ি থেকে কুরআন কে বের করে আগুন দিয়ে জ্বালিয়ে দাও মাটিতে দাফন করে দাও পানিতে ডুবিয়ে দাও যেন এই জমির মাটিতে আমার রাজত্বের মধ্যে কুরআন যেন না থাকে আমার রাজত্বের মধ্যে যেন কুরআন টিকে না থাকে এই পৃথিবীর মুসলমান ওই বাদশাহ নিজের সৈনিককে রেডি করলো প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে মসজিদ মাদ্রাসাতে গিয়ে আল্লাহ পাকের কোরআনকে বের করে তাতে তেল ঢেলে দিয়ে আগুন দিয়ে চালিয়ে দেওয়া হলো বাদশা বলছে ভালো করে চেক করো আর কোনো বাড়িতে কোরআন তো থেকে যায়নি বলছে না আর কোনো বাড়িতে নাই আপনার রাজত্বের মধ্যে প্রত্যেক বাড়ি থেকে মসজিদ মাদ্রাসা থেকে দোকান ও লাইব্রেরি থেকে বের করে দেওয়া হয়েছে, ওই দেখো, আমি আমার রাজিত্বের মধ্যে কোরআনকে মিটিয়ে দিলাম এই কথা বলে বাদশাহ যেমন রাস্তাতে বেরিয়েছে ওই বাদশার কানে সুরাতুল ফাতিহার তেহার আওয়াজ চলে আসেন যেন একজন ছোট বাচ্চা একটা ঝোপার পাট্টি বাড়িতে সুরাতুল ফাতে হার তেলাবাদ করে সুরা পাকার তেলাবাদ করে সুরা রহমানের তেলাবাদ করে সুরা জিনের তেলাবাদ করে আইতাল কুর্সি তেলাবাদ করে বাদশা দাঁড়িয়ে গেল কান কারো করে শুনতে আরম্ভ করলো এ তো ওই কোরআনের আওয়াজ যেই কোরআনকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি এ তো ওই কোরআন পাকের শব্দ যেই কোরআনকে মাটিতে দাফন করে দিয়েছি বাদশা একটু কদম চলে গেল যাওয়ার পরে দেখতেছে একটা ছোট বাচ্চা কোরআনুল করিমের এক পাড়া নয় পুরো কুরানকে নিজের সিনাতে ধারণ করে নিয়ে তখন বাদশাহী ল করেছিল পৃথিবীর মানুষ কোরআনকে কাগজ থেকে কাগজ চেয়ে কোরআন রয়েছে তাকে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিতে পারো কিন্তু হাফিজে কোরআনদের সিনা থেকে কোরআনকে কি করে মিটাবে যারা নিজের কলিজার মধ্যে কোরআনকে গেথে নিয়েছে নিজের প্রেমের মধ্যে আল্লাহর কোরআনকে ভরে নিয়েছে এই পৃথিবীর মুসলমান যেই কোরআনকে এত চেষ্টা করার পর পৃথিবীর কেউ মিটাতে পারেনি আমার আপনার দায়িত্ব হচ্ছে সেই কোরআনকে নিজে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে কোরআন পাককে নিজের জীবনে ধারণ করতে হবে এই কোরআন মোতাবিক চলাফেরা করতে হবে কোরআন মোতাবিক উঠা বসা করতে হবে কোরআন মোতাবিক আপনার জীবন যাপন করতে হবে যদি আমরা আল্লাহ পাকের কোরআনকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি আল্লাহর কসম খেয়ে বলি এই দুনিয়ার মাটিতে কোনো মুসলমান পারিসানি সেই দিন দূর হয়ে যাবে যেদিন মুসলমান আল্লাহ পাকের কে নিজের জীবনে বাস্তবায়ন করে নেবে এই পৃথিবীর মুসলমান কোরআন কে অনেক কেউ হিউজ করে

এই কুরআনকে কি আমরা পড়েছি বুঝেছি যেই ব্যক্তি আল্লাহ পাকের কুরআনকে পড়েনি আল্লাহ পাকের কুরআনকে বুঝেনি আপনারা বলেন সেই ব্যক্তি কোনোদিন আল্লাহকে চিনতে পারে চিনতে পারবে আল্লাহকে চিনতে হলে কুরআন পড়তে হবে নবীকে চিনতে হলে কুরআন পড়তে হবে জান্নাতকে চিনতে হলে কুরআন পড়তে হবে জান্নাতে যাওয়ার পথ খুঁজতে হলে কুরআন পাকে খুঁজতে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশ পথে চললে আপনি জান্নাত যাবেন আল্লাহর কুরআন আপনাকে ওই পথ দেখাবে আল্লাহর আপনাকে সেই পৃথিবীর মানুষ আপনাকে বলতে চাই নিজে কোরআন পড়েননি কোরআন শিখেন মসজিদের ইমামের কাছে গিয়ে কোরআন শিখেন আপনার বেটাকে আপনার মেয়েকে ইংরেজি শিক্ষা দেওয়ার জন্য তিন হাজার টাকা মাসে আপনি টিউশন পড়ান এক হাজার টাকা মাস মাস্টারকে দিয়ে আপনি বাংলা শিখান আপনি অঙ্ক শিখান আপনি ম্যাথমেটিক্স শিখান আপনি ফিজিশিয়ান শিখান বিভিন্ন রকমের শিক্ষা দেন কিন্তু পৃথিবীর মাটিতে এমন কোন মুসলমান আছে যে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার জন্য কোনো আলিমকে টিউশন দিয়েছে পয়সা দিয়ে এইরকম মুসলমান আছে এই এলাকাতে অনেক আছে অনেক হতে পারে কিন্তু এই এলাকাতে আছে যে আমার মেয়ে আল্লাহ পাকের কোরআন শিখবে আমি তাকে টিউশন দি আরে টিউশন তো দূরের কথা এ মানুষ ফ্রিতে কোরআন শিক্ষা দেওয়ার জন্য বড় বড় মাদ্রাসা তৈরি হয়ে পড়ে আছে মক্তব খানা পড়ে আছে মাদ্রাসাই পড়তে কে যাবে মক্তবে পড়তে কে যাবে ফকিরের বেটা পড়তে যাবে গরিবের বেটা পড়তে যাবে চাসির বেটা পড়তে যাবে কাউকে যদি আল্লাহ চাকরি দিয়ে দু টাকা মাস ইনকাম করে নাই এ আবার চিকনা হয়ে গেল আমার বেটা মাদ্রাসাই পড়বে আমার বেটা তো ইংল্যান্ডে পড়বে একটু যদি আল্লাহ তাকে পয়সা দিয়ে দেয় এ বেটার মাদ্রাসাই পড়াবে না আপনার স্কুলে করি না। যদি মুসলমানের বাচ্চা স্কুলে পড়ে মাস্টার না হয় মুসলমানদেরকে হিন্দি কে শিখাবে বাংলা কে শিখাবে ইংরেজি কে শিখাবে গণিত কে শিখাবে বিজ্ঞান কে শিখাবে আপনার ছেলেকে ডক্টর বানান ইঞ্জিনিয়ার বানান মাস্টার বানান আপনার যা ইচ্ছা তা বানান ইসলামে জায়েজ আছে তবে আপনাকে বলতে চাই সর্বপ্রথম আল্লাহর কুরআন পড়িয়ে নবীর হাদিস পড়িয়ে আপনার সন্তানকে আগে আল্লাহর সাচ্চা বান্দা বানান নবী মুস্তাফার সাচ্চা গোলাম বানান সুবহানাল্লাহ যদি আপনার ছেলে আল্লাহর সাচ্চা বান্দা হয়ে যায় নবী পাকের সাচ্চা গোলাম হয়ে যায় যদি আপনার ছেলে ইংল্যান্ডের মাটিতে চাকরি করে হাজারো ইহুদি খ্রিস্টানের মাঝে বস করে তার ইমান কেউ লুটতে পারবে না পাকের জ্ঞান না থাকে হাদিস শরীফের জ্ঞান না থাকে আপনার এই সন্তান ইহুদির পাশে যখন বসবে ইহুদির ধর্ম গ্রহণ করে নিবে খ্রিস্টানের পাশে বসলে খ্রিস্টানের ধর্ম গ্রহণ করে নিবে এই রকম অসংখ্য উপমা উদাহরণ আমাদের সামনে রয়েছে বড় বড় ডক্টর আমেরিকাতে চাকরি পেয়েছে বিজ্ঞান নাসাতে চাকরি পেয়েছে আপনার ইংল্যান্ডের হল্যান্ডে চাকরি পেয়েছে এই রকম লন্ডনে চাকরি পেয়েছে সেখানে গিয়ে ইহুদি মেয়ে মেয়েকে বিয়ে করে মুসলমান ছিল ইহুদি হয়ে গেছে খ্রিস্টান মেয়েকে বিয়ে করে মুসলমান ছিল খ্রিস্টান হয়ে গেছে আপনাদের পাশে বহরমপুরের মাটিতে একটি ডক্টর যার নাম হলো মুসলমান এই ডক্টরের সামনে যদি কোনো আলিম নিজের স্ত্রীকে হেজা পড়িয়ে নিয়ে যায় তো ডক্টরের মাথা খারাপ হয়ে যায় এত কাপড় দিয়ে তাকে বন্ধ কেন করে রাখবো মুসলমান পিছাচ্ছে কেন পাঁচ ওয়াক্তের নামাজে মুসলমান যেই টুকু সময় মসজিদে দেয় যদি ওই সময় টুকু কিছু কাজ করে দুচার টাকা ইনকাম করবে ওই ডক্টরের ধারণা হচ্ছে এই ধারণা তাহলে ওর বাপ মা তো বলে ডাক্তার বানিয়ে দিয়েছে। সারা পৃথিবীতে যত ডাক্তার আছে তাদের মধ্যে কয়েক নাম্বারের মধ্যে ওই ডাক্তার আছে নামটা আমি বলছি না হয়তো ভিডিও তার কাছেও যেতে পারে এইজন্য নামটা আমি লিখছি না তাহলে রকম ডক্টর যদি আপনার ছেলেকে বানান রকম মাস্টার যদি বানান কালকে আপনার ছেলের কাজ কাদিয়ানি চলে আসবে বলবে শুনো গোলাম হারিয়ে দিতে পারে কালকে ওয়াহাবি এসে বলবে ওয়াহাবি দল হচ্ছে সত্যবাদী তাদের কথা গ্রহণ করে আপনার ছেলে জাহান্নামি হয়ে যেতে পারে কালকে তবলিগ জামাত এসে বলবে নামাজ পড়ো নামাজের বাহানায় আপনার ছেলের ইমানকে ধ্বংস করে দিতে পারে কালকে শিয়া এসে আপনার ছেলে ইমানকে ধ্বংস করে দিতে পারে এই জন্য পৃথিবীর মুসলমান আপনার সন্তানকে ডক্টর বানার সাথে সাথে মাস্টার বানার সাথে সাথে ইঞ্জিনিয়ার বানার সাথে সাথে আপনার সন্তানকে কুরআন হাদিস দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা শিখিয়ে দেন তবে তা হায়াত পর্যন্ত যতদিন আপনার সন্তান বাঁচবে তার ইমান ধ্বংস করতে পারবে না বরং আপনার সন্তানের মাধ্যমে হাজার লোকের ইমান ইসলাম যে আপনার সন্তানকে ডক্টর বানো অবশ্যই বানান মুসলমানের সন্তানকে ডক্টর হতে হবে ইঞ্জিনিয়ার হতে হবে বিজ্ঞান হতে হবে বড় বড় পদে যেতে হবে এই জন্য যেতে হবে কারণ মুসলিম সমাজ যত বেশি শিক্ষা অর্জন করবে ইসলাম তত আগে যাবে তবে আপনাকে বলার উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার সাথে সাথে আপনার সন্তানের মধ্যে যেন ধর্ম থাকে আপনার সন্তানকে দুনিয়া দিয়ে দিলেন আল্লাহকে চিনে না দুনিয়ে দিয়ে দিলেন নবীকে চিনতে পারে না ইঞ্জিনিয়ার করে কোনো লাভ হবে না যদি আপনার সন্তান নিজের মা বুধকে না চিনতে পারে খোদাকে না চিনতে পারে ইঞ্জিনিয়ার বানিয়ে কাজে আসবে না না বানিয়ে কাজে আসবে না বিজ্ঞান বানিয়ে কাজে আসবে না যদি আপনার সন্তান খোদা ও রাসূল না চিনতে পারে দুনিয়ার যত বড় পদে যাক না কেন ঠিকানা জাহান্নাম হবে এই জন্য পৃথিবীর মুসলমান খোদা কে চিনাইতে হবে রাসূল কে চিনাইতে হবে খোদা কে যদি চিনতে চান নবী কে চিনতে চান আল্লাহ পাকের কুরআন পড়তে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা জোরে হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই কুরআন পাকের মধ্যে হেদায়াত আছে কোরআন পাকের মধ্যে ওষুধও আছে জি বুখারি শরীফের মধ্যে হাদিস সাহাবা একটি জায়গাতে ছিলেন একজন বকরির মালিক তার দল বকরি ছিল একদম বহুত বকরি সেই মালিককে সাপ দংশন করলো তো সাপ যখন দংশন করলো সাহাবা একরামকে বলছে তোমরা যদি কোনো দোয়া দরুদ জানো সেটা করে আমাকে ঠিক করে দাও সাহাবা বলছে তোমাকে ঠিক করব তবে আগে তোমাকে ছাগল দিতে হবে তুমি যদি ছাগল দাও তো বলো তোমাকে ঠিক করব বললো আমাকে যদি ঠিক করো অবশ্যই ছাগল দিব সাহাবা একরাম কি করলে জানেন মেডিসিন দিয়ে নয় ইনজেকশন দিয়ে নয় সালাইন চাপিয়ে নয় দাওয়াই খাইয়ে ওষুধ খাইয়ে নয় ভিটামিন খাইয়ে নয় বিষক্ত সাপের বিষকে সাহাবা পানে কিভাবে করলেন সুরাফা তেহা পাঠ করে সেই সাপে দংশন করনেওয়ালা ব্যক্তির উপরে দম করে দিলো সুরাফা তেহার বরকতে আল্লাহ পাক তার বিষকে সঙ্গে সঙ্গে পানেই করে তো কোরআন শুধু নামাজের শিক্ষা দেয় না কোরান শুধু রোজার শিক্ষা দেয় না কোরআন শুধু হজের শিক্ষা দেয় না এ আল্লাহ পাকের কোরান ওষুধের পর্যন্ত শিক্ষা দেয় বিজ্ঞানের পর্যন্ত শিক্ষা দেয় এই পৃথিবীর মানুষ আজ বিজ্ঞানকে জিজ্ঞাসা করে আসমান জমিন এইরকম কেন কিভাবে সৃষ্টি হলো বিজ্ঞান আমাদেরকে বলছে জমিন আসমান একই ছিল একটা ব্লাস্ট হলো দুইটা আলাদা হয়ে আসমান এবং জমিন হয়ে গেল এদের বলার পূর্বে সাড়ে চোদ্দশো বছর পূর্বে এই একই কথা আল্লাহ পাক কোরআন পাকে লিখে দিয়েছেন বিজ্ঞানের থিওরি এই নলেজ পেল কোথায় থেকে আল্লাহ পাকের কোরআন থেকে

তবে হয়তো অতদূর পর্যন্ত খোঁজ করা আমাদের সম্ভব হবে না এইজন্য পৃথিবীর মানুষ আপনাকে বলতে চাই আমি নিজের ঘটনা আপনাকে বলছে। আমার বাপেরা হচ্ছে ছয় ভাই আমার আব্বারা হচ্ছে ছয় ভাই আমার বড় আব্বা জুমার দিন সেজদারত অবস্থায় মসজিদের মধ্যে মারা গেছেন সেজদার অবস্থায় তো আমি চিন্তা করলাম নিশ্চয় আমার বড় আব্বার কোন এমন আমল আছে যে আমলটাকে আল্লাহ পাক কবুল করেছেন তাই জুমার দিনে সেজদার অবস্থায় মারা গেছেন আর রসুলের কায়নাত বলেন যেই ব্যক্তি যেই অবস্থায় মারা যাবে আল্লাহ পাক কায়ামতের ময়দানে সেই অবস্থায় উঠাবে আপনি যদি দারু পান করে মারা যান কায়ামতে দারু খর হয়ে উঠবেন সেনা করে মারা যান সেনা খর হয়ে উঠবেন পাপের কাজ করে মারা যান পাপি হয়ে উঠবেন যেই কর্ম করে যেই ভাবে আপনি মরবেন কায়ামতে আপনাকে সেই ভাবে উঠানো হবে তো আমি চিন্তা করলাম এত সুন্দর মত আল্লাহ পাক বুড়াব্বাকে দান করেছেন এর কারণটি কি তো আমি তার মধ্যে একটা জিনিস দেখেছিলাম পাঁচ অক্তের নামাজি তো ছিল কিন্তু পাঁচ অক্তের নামাজি তো ছিল প্রত্যেক দিন সকালে না হলেও দুই লাইন কোরআন পাক তেলাবাদ করতো সুহান আল্লাহ প্রত্যেকদিন সকালে না হলে দুই লাইন কোরআন পাক তেলাবত করতেন এটা কোরআন তেলাবতের বরকত যদি আপনি আপনার বাড়িতে আল্লাহ পাকের কোরআন কে করেন আল্লাহর কসর খেয়ে বলে যত কোরআন তেলাবত করবেন আল্লাহ আপনার মত তত সহজ করে দিবে সুবহান জোরে হবে না সুবহান আল্লাহ সুবহান কত দিন হয়ে গেছে আমার মা একটা কোরআন কিনে নিয়েছে বছরে একটিবার কোনো কোনো বাড়িতে আবার সাবে বারাতের দিন পড়া হয় কোন কোন বাড়াতে আবার মেরাজের রাত্রিতে পড়া হয় এই ওয়াহাবিরা বলে এরা সাবে বারাত পালন করে মেরাজ নবীর রাত্রি পেয়ে আপনার মেরাজের রাত পালন করে তো আমাদের যা কমপক্ষে সাবে বারাত উপলক্ষে তো একদিন কোরআন পাক খুলে ওয়াহাবিদের এমন বাড়ি আছে যে জিন্দগিতে খুলে আমাদের যদি সাবে বারাত না খুলে কমসে মানুষ মরে যাওয়ার পর ইসালে সবাব কে কেন্দ্র করে পড়ে তো চেহারা তো দেখে কোরআন পাগের কিন্তু ওয়াহাবির মধ্যে যে কোরআন পড়ে না এ মোরে কবরে জাহিল হয়ে চলে যায় কিন্তু কোরআন খুলে দেখে তবে একটা কথা মনে রাখবেন আল্লাহ পাকের কোরআন তাকের উপরে রাখার জন্য নয় আল্লাহ পাকের কোরআন বন্ধ করার জন্য নয় এই পৃথিবীর মানুষ আল্লাহ পাকের কোরআনে যা জ্ঞান আছে বান্দার কোন লেখা কিতাবে থাকতে পারে জোরে বলেন আল্লাহর কোরআনে যা জ্ঞান আছে বান্দার লেখা কোনো কিতাবে জ্ঞান থাকতে পারে আল্লাহ পাকের কোরআন হচ্ছে সাত সমুদ্র পানির চাইতে বেশি জ্ঞান আল্লাহর কোরআনের মধ্যে আছে আর সারা পৃথিবীর দুনিয়ার মানুষের লেখা কিতাব বিজ্ঞান হোক ইংলিশ হোক হিন্দি হোক বাংলা হোক